ওই ভাই ওই দেখেন ভাই কি করে দেখেন, এক জাররা কথার প্রতি তার কোনো মনোযোগ, সে আছে তার মোবাইল নিয়ে ব্যস্ত। আমি বললাম মোবাইলের এই লানত, এই লানত মানুষকে আর ভালো হতে দেয় না। এই অসভ্যতা তাকে আর কোন জায়গায় আখলাক শেখায় না। ওর কথা হলো এটা বাইতুল মুকাররম হোক আর মসজিদে নববী হোক, আল্লাহর ঘর কাবা হোক, নাফরমানের কলিজার ভিতরে ইবলিস এমন বুঝা বুঝাইছে যে তুই এটা আল্লাহর ঘর হোক, তুই এখানে ভিডিও করবি, তোর কাম এটা। তার ফেসবুকের আব্বাই তাকে এভাবে বলে দিছে, তোরে যদি খোদার ঘরের ভিতরে ঢুকায় তোর কাম ছবি উড়ানো শুধু, তোকে খোদা বানাইছে শুধু মোবাইল টিপতা। এই পৃথিবীর জন্মের সার্থকতা মোবাইল। আজ লক্ষ লক্ষ যুবক তোমরা তোমরা জীবনে ভেবেছ একটা মোবাইল তোমাদের জীবনের সফলতা, একটা মোটরসাইকেল তোমাদের জীবনের সফলতা, একটা অসৎ নিকৃষ্ট বেহায়া কোন মেয়ের সাথে যে বিবাহ বহির্ভূত তোমার সাথে সম্পর্ক করে, ভালোবাসার অভিনয় করে, প্রেমের নাটক করে, এরকম চরিত্রহীন লম্পট কোন মেয়ের সাথে সম্পর্ক থাকা জীবনের সফলতা। আর চার নম্বরে সমবয়সী কিছু অসৎ বন্ধু, আল্লাহ নাই, ক্ষুধা নাই, নামাজ নাই, বন্দিগি নাই, সাজদা নাই, হালাল হারামের পার্থক্য নাই, এমন অসৎ কিছু বন্ধুর আড্ডা। এই চার জিনিস তোমগো কিশোর যুবকরে পাগল বানায় দিছে। তোমরা মাতাল হয়ে গেছো, মাতাল। আমার নাম আনিসুর রহমান, আমার কথা মনে রাখো, একদিন এই নাফরমানি আর এই পাগলামি, এই মাতলামি, এই মোবাইলের আসক্তি, আমার কথা মনে রাখো, ভিক্ষার থালা হাতে তুলে দিবে তোমাদেরকে, ফকির বানায় দিবে, মিসকিন বানায় দিবে, দরিদ্র বানায় দিবে, মনে রাখো। আমি বললাম একদিন ভিক্ষার থালা হাতে উঠবে, ভিক্ষার থালা। মানুষ এত অপদার্থ হয় না, মানুষ এত অকর্মণ্য হয় না। চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা, বারো ঘন্টা, ষোলো ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা তুমি মোবাইল টিপবা, আর পৃথিবী আখেরাত তো দূরে থাক, পৃথিবীও তোমার দ্বারা কিছু হবে না। তোমার আগামী ভবিষ্যৎ অন্ধকার আর অনিশ্চিত ছাড়া আর কিছু নয়। তোমার বাবারে জিগাইও, আব্বা আপনি যখন আমার বয়সী ছিলেন তখন কি আপনি প্রতিদিন দশ ঘন্টা আড্ডা দিতেন না খেতে কাম করতেন? তোমার আব্বারে জিগাইও বেটা, তোর বাবারে জিগাইস বেটা, তোর দাদা বাইচা থাকলে তোর দাদারে জিজ্ঞাসা করিস বেটা, তোর বাবা কি করছিল বেটা। তোর এলাকার চল্লিশ বছর পঞ্চাশ বছরের এখন যাদের বয়স তাদেরকে জিজ্ঞাসা করো, তারা তাদের সেই হায়াত ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর তা বয়সে তারা কি করছিল।
দেখো মিয়া, বেশি পরিমাণ আমি দোস্ত, আল্লাহ তোমারে বরকত দান করেন, তুমি একজনকে বলতেছি না বাপ, তুমি রাগ হইও না, সবাইকে বলছি, তোমরা ইনসাফ করো বাবা। তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত বন্ধুদের আড্ডা দাও, আট ঘন্টা, আট এই পৃথিবীতে কর্মের ঘন্টা আট ঘন্টা, স্ট্যান্ডার্ড টাইম হলো আট ঘন্টা, আন্তর্জাতিক সময় কর্মের আট ঘন্টা। আট ঘন্টা না ডিউটি, আট ঘন্টার ডিউটিতে একজন মানুষের বেতন তিরিশ হাজার টাকা, আট ঘন্টার ডিউটিতে একজন মানুষের বেতন এক লক্ষ টাকা, আট ঘন্টার ডিউটিতে একজন মানুষের বেতন বারো হাজার টাকা। তাইলে আট ঘন্টা ডিউটি করলে, মেহনত করলে কিছু না কিছু মজদুরি মিলে, কিছু না কিছু পারিশ্রমিক মিলে। আমার বাপ, তুমি যদি আঠারো বছর বয়সে এই আট ঘন্টা টাইম যদি তোমার কোনো কামে না থাকে, তো কমপক্ষে যদি কিছু একটা করতা, তাহলে তুমিও তো মাস শেষে কিছু উপার্জন করতে পারত। তুমি নাফরমান, এটা কি করলে? তুমি এটা কি করছো? কত নারী দেখলে শেষ হবে বাপ, কত ছবি দেখলে শেষ হবে, কত উলঙ্গ দৃশ্য দেখলে শেষ হবে। লোনা জলে তৃষ্ণা মেটে না, লবণাক্ত পানিতে তৃষ্ণা মিটে না, খোদার কসম গুনাহে তৃপ্তি হয় না। এই পৃথিবীর সব নারী বেহায়া যুবক তোমার উলঙ্গ করে দেখাইল, সমস্ত নারী, এক কোটি নারী উলঙ্গ দেখলেও তোমার তৃপ্তি হবে না। তুমি তিন ঘন্টা পরে পরের ঘন্টায় আবার দেখতে মন চাইবে। সুদখোর কখনো তৃপ্ত হয় না, ঘুষখোর কখনো তৃপ্ত হয় না, মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইখোর, হারামখোর, এই নাফরমান কোনোদিন তৃপ্ত হয় না। এক সাগর মদ পান করলেও নেশাখোরের তৃপ্তি হয় না, কিন্তু ইমানদার এক গ্লাস পবিত্র হালাল পানি পান করলে তৃপ্তি হয়। একজন মোমেন একজন স্ত্রী পেলে পবিত্র একজন স্ত্রী দিয়ে সত্তর বছর তৃপ্তির সাথে পার করে ফেলে, সুবিধা অসুবিধা হয় না। নর্তকী সুখ দেয় না, ব্যভিচারী সুখ দেয় না, গায়িকা সুখ দেয় না, নায়িকা সুখ দেয় না। ও নিজে সুখে নাই, নর্তকী নিজে সুখে নাই, সিনেমার নায়িকা সুখে নাই, মোবাইলের নায়িকা সুখে নাই, বেহায়া নারী সুখে নাই, কোনো বেপর্দা নারী সুখে নাই। তার জীবনের সবচেয়ে বড় অতৃপ্তি হলো সে নিজে একক কোনো পুরুষকে দেখাইয়া তার তৃপ্ত হয় না। এই জন্য সে মনে করে আমার এই এক ঘন্টার সাজ, আমার এই পাউডার সুনু, ফেয়ার এন্ড লাভলি মেকআপ, এটা রাস্তার পাগল ছাগল, সুস্থ অসুস্থ, হ্যাঁ তার সিরা তারওয়ালা, তারপরে যা জোয়ান বুড়া, হ্যাঁ আবাল পাগল মাতাল যা আছে রাস্তার বেডই সবাই যদি দেখে তাইলেই আমার সার্থকতা। তো তোমার তৃপ্তি কি?
তোমারে তো পাগলও দেখে, ছাগলও দেখে, তোমারে জোয়ানেও দেখে, বুড়াও দেখে, আশি বছরের বুড়াও দেখে তোমারে কল্পনা করে বেপর্দা নারী, পঁচিশ বছরের যুবক দেখেও কল্পনা করে। তো তুমি তো একটা অপদার্থ ছাড়া আর কিছু না, বেওকুফ মহিলা। ওরে জিজ্ঞাসা, আমি তো মন চাই জিগাইতে, আমি আমি কীর্তন সাহায্য কেটে দেখে আমরা এমন যদি তো একটা বিশেষ শ্রেণী দেখে আমারে, শুধু ইয়াং পোলা পায়, চেহারা সুরত সুন্দর, সাফা টাফা, ভিতরে ঢুকছে না এরকম, তাইলে তো একটা বোঝানো যায়। আপনারা তো সবে দেখে, আমি তো একটা পাইকারি মাল, বেপর্দা নারী। তো কি দেখো, এটা মোবাইলের নর্ত কি শুধু তোমার জন্য দিছে ছবি? সিনেমার নর্ত তোমার জন্য নাচে, ওর টাকার জন্য নাচে। একটা যুবক, একজন, আমি ভোটের জন্য আসি নাই আব্বা, আমি চার দিন হয়েছে বাইর হইছি, এ পথে পথে জিন্দিগি, পথে পথেই জীবন। একটা ছেলে, আমি ভোটের আশায় আসি নাই, আমি নির্বাচনী জনসভা করতে আসি নাই, এমনি আসছি, আল্লাহর জন্য আসছি। এক যুবক তোমার কাছে বলি, প্রিয় ভাই, প্রিয় বন্ধু, এত নারী তোমাকে সুখ দেবে না, এত ছবি তোমাকে সুখ দিবে না, উলঙ্গ দৃশ্য তোমাকে সুখ দিবে না। এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে তোমার কোমরের ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে, তোমার লজ্জাস্থানের যৌন ক্ষমতা নষ্ট হয়ে যাবে, তোমার হাত তুমি লজ্জাস্থানে নাপাকভাবে নষ্ট করছো, তুমি উলঙ্গ ছবি দেখে দেখে রাত ভর না ঘুমায়া তোমার চুল, চেহারা, তোমার গাল, মুখ সব ভিতরে ঢুকে গেছে। তোমার চেহারা দেখলে বোঝা যায়, অসংখ্য যুবককে দেখলেই বোঝা যায় ও নারী ছবি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নেশা, হারামে আসক্ত। আমার যদি দায়িত্ব দাও আমি বলতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি বেনামাজি দেখলেই চিনি, এটা বোঝাই যায়, বেনামাজি অসভ্য, বেনামাজি বেয়াদব, বেনামাজি গাদ্দার, বেনামাজি অহংকারী, বেনামাজি আসমানের নিচে জমিনের উপরে সর্বনিকৃষ্ট বেয়াদব। যার কপালে সিজদা নাই তার চাইতে নিকৃষ্ট বেয়াদব কোন জানোয়ার হয় না বেটা। জানোয়ার এই জন্য সেজদা করে না, জানোয়ারকে আল্লাহ সেজদা দিতে বলে নাই, তুমি তোমাকে সেজদা দিতে বলেছে, তবুও তুমি সেজদা দিলা না। এই জন্য জানোয়ারের যদি জবান থাকতো তো কুত্তা বলতো তুই আমার চাইতে নিকৃষ্ট বেটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাতে ধরা সবগুলো মোবাইল বন্ধ করতে হবে। মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না, আমি স্পষ্টভাবে নিষেধ করলাম। আমার কথাটা না শুনলে আমি উঠাই দেব ধমক দিয়ে, তখন আপনি লজ্জা পাবেন।
আর নিজের থেকে চলে গেলে আমার কোনো সমস্যা নেই, নিজের থেকে চলে যাওয়ার অনুমতি আছে। আমার সাথে রাগ করে যদি কেউ চলে যায় কোনো অসুবিধা, আপনাকে ধন্যবাদ। এজন্য দয়া করে একজনও মোবাইল হাতে নিয়ে ভিডিও বা রেকর্ড করা যাবে না, আমি স্পষ্ট নিষেধ করলাম। তোমরা ইনসাফ করো বাবা, তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত বন্ধুদের আড্ডা দাও। ওই ভাই ওই দেখেন ভাই কি করে দেখছে, এক জাররা কথার প্রতি তার কোনো মনোযোগ, সে আছে তার মোবাইল নিয়ে ব্যস্ত। আমি বললাম মোবাইলের এই লানত, এই লানত মানুষকে আর ভালো হতে দেয় না। এই অসভ্যতা তাকে আর কোন জায়গায় আখলাক শেখায় না। ওর কথা হলো এটা বাইতুল মুকাররম হোক আর মসজিদে নববী হোক, আল্লাহর ঘর কাবা হোক, নাফরমানের কলিজার ভিতরে ইবলিস এমন বুঝা বুঝাইছে যে তুই এটা আল্লাহর ঘর হোক, তুই এখানে ভিডিও করবি, তোর কাম এটা। তার ফেসবুকের আব্বাই তাকে এভাবে বলে দিছে, তোরে যদি খোদার ঘরের ভিতরে ঢুকায় তোর কাম ছবি উড়ানো শুধু, তোকে খোদা বানাইছে শুধু মোবাইল টিপতা। এই পৃথিবীর জন্মের সার্থকতা মোবাইল। আজ লক্ষ লক্ষ যুবক তোমরা তোমরা জীবনে ভেবেছ একটা মোবাইল তোমাদের জীবনের সফলতা, একটা মোটরসাইকেল তোমাদের জীবনের সফলতা, একটা অসৎ নিকৃষ্ট বেহায়া কোন মেয়ের সাথে যে বিবাহ বহির্ভূত তোমার সাথে সম্পর্ক করে, ভালোবাসার অভিনয় করে, প্রেমের নাটক করে, এরকম চরিত্রহীন লম্পট কোন মেয়ের সাথে সম্পর্ক থাকা জীবনের সফলতা। আর চার নম্বরে সমবয়সী কিছু অসৎ বন্ধু, আল্লাহ নাই, ক্ষুধা নাই, নামাজ নাই, বন্দিগি নাই, সাজদা নাই, হালাল হারামের পার্থক্য নাই, এমন অসৎ কিছু বন্ধুর আড্ডা। এই চার জিনিস তোমাকে কিশোর যুবকরে পাগল বানায় দিছে। তোমরা মাতাল হয়ে গেছো, মাতাল। আমার নাম আনিসুর রহমান, আমার কথা মনে রাখো, একদিন এই নাফরমানি আর এই পাগলামি, এই মাতলামি, এই মোবাইলের আসক্তি, আমার কথা মনে রাখো, ভিক্ষার থালা হাতে তুলে দিবে তোমাদেরকে, ফকির বানায় দিবে, মিসকিন বানায় দিবে, দরিদ্র বানায় দিবে, মনে রাখো। আমি বললাম একদিন ভিক্ষার থালা হাতে উঠবে, ভিক্ষার থালা। মানুষ এত অপদার্থ হয় না, মানুষ এত অকর্মণ্য হয় না।
চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা, বারো ঘন্টা, ষোলো ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা তুমি মোবাইল টিপবা, আর পৃথিবী আখেরাত তো দূরে থাক, পৃথিবীও তোমার দ্বারা কিছু হবে না। তোমার আগামী ভবিষ্যৎ অন্ধকার আর অনিশ্চিত ছাড়া আর কিছু নয়। তোমার বাবারে জিগাইও, আব্বা আপনি যখন আমার বয়সী ছিলেন তখন কি আপনি প্রতিদিন দশ ঘন্টা আড্ডা দিতেন না খেতে কাম করতেন? তোমার আব্বারে জিগাইও বেটা, তোর বাবারে জিগাইস বেটা, তোর দাদা বাইচা থাকলে তোর দাদারে জিজ্ঞাসা করিস বেটা, তোর বাবা কি করছিল বেটা। তোর এলাকার চল্লিশ বছর পঞ্চাশ বছরের এখন যাদের বয়স তাদেরকে জিজ্ঞাসা করো, তারা তাদের সেই হায়াত ষোলো বছর আঠারো বছর বিশ বছর তা বয়সে তারা কি করছিল। দেখো মিয়া, বেশি পরিমাণ আমি দোস্ত, আল্লাহ তোমারে বরকত দান করেন, তুমি একজনকে বলতেছি না বাপ, তুমি রাগ হইও না, সবাইকে বলছি তোমরা ইনসাফ করো বাবা। তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত বন্ধুদের আড্ডা দাও, আট ঘন্টা, আট এই পৃথিবীতে কর্মের ঘন্টা আট ঘন্টা, স্ট্যান্ডার্ড টাইম হলো আট ঘন্টা, আন্তর্জাতিক সময় কর্মের আট ঘন্টা। আট ঘন্টা না ডিউটি, আট ঘন্টার ডিউটিতে একজন মানুষের বেতন তিরিশ হাজার টাকা, আট ঘন্টার ডিউটিতে একজন মানুষের বেতন এক লক্ষ টাকা, আট ঘন্টার ডিউটিতে একজন মানুষের বেতন বারো হাজার টাকা। তাইলে আট ঘন্টা ডিউটি করলে, মেহনত করলে কিছু না কিছু মজদুরি মিলে, কিছু না কিছু পারিশ্রমিক মিলে। আমার বাপ, তুমি যদি আঠারো বছর বয়সে এই আট ঘন্টা টাইম যদি তোমার কোনো কামই না থাকে, তো কমপক্ষে যদি কিছু একটা করতা, তাহলে তুমিও তো মাস শেষে কিছু উপার্জন করতে পারত। তুমি নাফরমান, এটা কি করলে? তুমি এটা কি করছো? কত নারী দেখলে শেষ হবে বাপ, কত ছবি দেখলে শেষ হবে, কত উলঙ্গ দৃশ্য দেখলে শেষ হবে। লোনা জলে তৃষ্ণা মেটে না, লবণাক্ত পানিতে তৃষ্ণা মিটে না, খোদার কসম গুনাহে তৃপ্তি হয় না। এই পৃথিবীর সব নারী বেহায়া যুবক তোমার উলঙ্গ করে দেখাইল, সমস্ত নারী, এক কোটি নারী উলঙ্গ দেখলেও তোমার তৃপ্তি হবে না। তুমি তিন ঘন্টা পরে পরের ঘন্টায় আবার দেখতে মন চাইবে। সুদখোর কখনো তৃপ্ত হয় না, ঘুষখোর কখনো তৃপ্ত হয় না, মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইখোর, হারামখোর, এই নাফরমান কোনোদিন তৃপ্ত হয় না। এক সাগর মদ পান করলেও নেশাখোরের তৃপ্তি হয় না, কিন্তু ইমানদার এক গ্লাস পবিত্র হালাল পানি পান করলে তৃপ্তি হয়। একজন মোমেন একজন স্ত্রী পেলে পবিত্র একজন স্ত্রী দিয়ে সত্তর বছর তৃপ্তির সাথে পার করে ফেলে, সুবিধা অসুবিধা হয় না।
নর্তকী সুখ দেয় না, ব্যভিচারী সুখ দেয় না, গায়িকা সুখ দেয় না, নায়িকা সুখ দেয় না। ও নিজে সুখে নাই, নর্তকী নিজে সুখে নাই, সিনেমার নায়িকা সুখে নাই, মোবাইলের নায়িকা সুখে নাই, বেহায়া নারী সুখে নাই, কোনো বেপর্দা নারী সুখে নাই। তার জীবনের সবচেয়ে বড় অতৃপ্তি হলো সে নিজে একক কোনো পুরুষকে দেখাইয়া তার তৃপ্ত হয় না। এই জন্য সে মনে করে আমার এই এক ঘন্টার সাজ, আমার এই পাউডার সুনু, ফেয়ার এন্ড লাভলি মেকআপ, এটা রাস্তার পাগল ছাগল, সুস্থ অসুস্থ, হ্যাঁ তার সিরা তারওয়ালা, তারপরে যা জোয়ান বুড়া, হ্যাঁ আবাল পাগল মাতাল যা আছে রাস্তার বেডই সবাই যদি দেখে তাইলেই আমার সার্থকতা। তো তোমার তৃপ্তি কি? তোমারে তো পাগলও দেখে, ছাগলও দেখে, তোমারে জোয়ানেও দেখে, বুড়াও দেখে, আশি বছরের বুড়াও দেখে তোমারে কল্পনা করে বেপর্দা নারী, পঁচিশ বছরের যুবক দেখেও কল্পনা করে। তো তুমি তো একটা অপদার্থ ছাড়া আর কিছু না, বেওকুফ মহিলা। ওরে জিজ্ঞাসা, আমি তো মন চাই জিগাইতে, আমি আমি কীর্তন সাহেব কেডা দেখে আমরা, এমন যদি তো একটা বিশেষ শ্রেণী দেখে আমারে, শুধু ইয়াং পোলা পায়, চেহারা সুরত সুন্দর, সাফা টাফা, ভিতরে ঢুকছে না এরকম, তাইলে তো একটা বোঝানো যায়। আপনারা তো সবে দেখে, আমি তো একটা পাইকারি মাল। বেপর্দা নারী, তো কি দেখো এটা? মোবাইলের নর্তকী শুধু তোমার জন্য দিছে ছবি, সিনেমার নর্তকী তোমার জন্য নাচে, ওর টাকার জন্য নাচে। একটা যুবক, একজন, আমি ভোটের জন্য আসি নাই আব্বা, আমি চার দিন হয়েছে বাইর হইছি, এ পথে পথে জিন্দিগি, পথে পথেই জীবন। একটা ছেলে, আমি ভোটের আশায় আসি নাই, আমি নির্বাচনী জনসভা করতে আসি নাই, এমনি আসছি, আল্লাহর জন্য আসছি। এক যুবক তোমার কাছে বলি, প্রিয় ভাই, প্রিয় বন্ধু, এত নারী তোমাকে সুখ দেবে না, এত ছবি তোমাকে সুখ দিবে না, উলঙ্গ দৃশ্য তোমাকে সুখ দিবে না। এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে তোমার কোমরের ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে, তোমার লজ্জাস্থানের যৌন ক্ষমতা নষ্ট হয়ে যাবে, তোমার হাত তুমি লজ্জাস্থানে নাপাকভাবে নষ্ট করছো, তুমি উলঙ্গ ছবি দেখে দেখে রাত ভর না ঘুমায়া তোমার চুল, চেহারা, তোমার গাল, মুখ সব ভিতরে ঢুকে গেছে। তোমার চেহারা দেখলে বোঝা যায়, অসংখ্য যুবককে দেখলেই বোঝা যায় ও নারী ছবি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নেশা, হারামে আসক্ত। আমার যদি দায়িত্ব দাও আমি বলতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি বেনামাজি দেখলেই চিনি, এটা বোঝাই যায়, বেনামাজি অসভ্য, বেনামাজি বেয়াদব, বেনামাজি গাদ্দার, বেনামাজি অহংকারী।
বেনামাজি আসমানের নিচে জমিনের উপরে সর্বনিকৃষ্ট বেয়াদব। যার কপালে সিজদা নাই তার চাইতে নিকৃষ্ট বেয়াদব কোন জানোয়ার হয় না বেটা। জানোয়ার এই জন্য সেজদা করে না, জানোয়ারকে আল্লাহ সেজদা দিতে বলে নাই, তুমি তোমাকে সেজদা দিতে বলেছে, তবুও তুমি সেজদা দিলা না। এই জন্য জানোয়ারের যদি জবান থাকতো তো কুত্তা বলতো তুই আমার চাইতে নিকৃষ্ট বেটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাতে ধরা সবগুলো মোবাইল বন্ধ করতে হবে। মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না। আমি স্পষ্টভাবে নিষেধ করলাম। আমার কথাটা না শুনলে আমি উঠাই দেব ধমক দিয়ে, তখন আপনি লজ্জা পাবেন। আর নিজের থেকে চলে গেলে আমার কোনো সমস্যা নেই, নিজের থেকে চলে যাওয়ার অনুমতি আছে। আমার সাথে রাগ করে যদি কেউ চলে যায় কোনো অসুবিধা, আপনাকে ধন্যবাদ। এজন্য দয়া করে একজনও মোবাইল হাতে নিয়ে ভিডিও বা রেকর্ড করা যাবে না। আমি স্পষ্ট নিষেধ করলাম।